আপনি কি জানেন কোন সবজিতে নিকোটিনের মতো উপাদান পাওয়া যায়? কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? আচ্ছা, আপনি কি এটা জানেন কোন ফলকে প্রাকৃতিক ভাইগার বলা হয়? কোন খাবার অতিরিক্ত খেলে চুল পড়ে যেতে পারে? আচ্ছা, আপনি কি এটাও জানেন কোন ফল সবচেয়ে বেশি ভাইরাল হয় ছবি পোস্ট দিলে?
এমনই অজানা আরও অনেক প্রশ্ন উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে।
আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে মানুষ সবচেয়ে দ্রুত ঘুমিয়ে পড়ে? অপশন এ দুধ, বি কফি, সি চা, নাকি ডি লবণ পানি? সঠিক উত্তর দুধ। দুই, কোন ফলকে প্রাকৃতিক ভাইগার বলা হয়? অপশন এ কলা, বি তরমুজ, সি পেঁপে, নাকি ডি আপেল? সঠিক উত্তর তরমুজ। তিন নম্বর প্রশ্ন, কোন ফল বেশি খেলে মুখের ঘা হয়? অপশন এ আনারস, বি কলা, সি পেয়ারা, নাকি ডি আম? সঠিক উত্তর আনারস। চার নম্বর প্রশ্ন, কোন খাবার ঠান্ডা লাগার সময় একদম খাওয়া উচিত নয়? অপশন এ দুধ, বি ভাত, সি আদা, নাকি ডি মধু? সঠিক উত্তর দুধ। পাঁচ নাম্বার প্রশ্ন, কোন সবজিতে নিকোটিনের মতো উপাদান পাওয়া যায়? অপশন এ বেগুন, বি টমেটো, সি আলু, নাকি ডি বাঁধাকপি? সঠিক উত্তর বেগুন। ছয় নাম্বার প্রশ্ন, কোন খাবার খেলে মুখের দুর্গন্ধ সবচেয়ে বেশি হয়? অপশন এ পেঁয়াজ, বি আদা, সি টমেটো, নাকি ডি দুধ?
সঠিক উত্তর পেঁয়াজ। সাত নাম্বার প্রশ্ন, কোন খাবার খেলে ত্বক চকচক হয়? অপশন এ পেয়ারা, বি আপেল, সি কমলা নাকি ডি ডালিম? সঠিক উত্তর ডালিম। আট নাম্বার প্রশ্ন, কোন খাবার খেলে স্মৃতিশক্তি বাড়ে? অপশন এ মাছ, বি ভাত, সি চা নাকি ডি কলা? সঠিক উত্তর মাছ। নয় নাম্বার প্রশ্ন, কোন পানীয় সকালে খেলে শরীর সবচেয়ে চাঙ্গা থাকে? অপশন এ লেবু পানি, বি কফি, সি সোডা নাকি ডি দুধ? সঠিক উত্তর লেবু পানি। দশ নাম্বার প্রশ্ন, কোন ফলকে ফলের রাজা বলা হয়? অপশন এ আম, বি লিচু, সি কলা নাকি ডি আপেল? সঠিক উত্তর আম। এগারো নাম্বার প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশন এ লিচু, বি কমলা, সি আনারস নাকি ডি আপেল? সঠিক উত্তর আনারস। বারো নাম্বার প্রশ্ন, কোন খাবার খেলে চোখের দৃষ্টি শক্তি হয়? অপশন এ গাজর, বি আলু, সি পেঁয়াজ নাকি ডি টমেটো? সঠিক উত্তর গাজর। তেরো নাম্বার প্রশ্ন, কোন পানীয় খেলে পেটের চর্বি দ্রুত কমে? অপশন এ লেবু মধু পানি, বি কোলা, সি ঠান্ডা কফি নাকি ডি দুধ? সঠিক উত্তর লেবু মধু পানি। চোদ্দ নাম্বার প্রশ্ন, কোন ফল খেলে রক্তের চাপ কমে? অপশন এ কলা, বি আপেল, সি তরমুজ নাকি ডি আঙ্গুর?
সঠিক উত্তর কলা। পনেরো নাম্বার প্রশ্ন, কোন খাবারকে ব্রাইন ফুড বলা হয়? অপশন এ মাছ, বি মাংস, সি দুধ নাকি ডি ডিম? সঠিক উত্তর মাছ। ষোলো নাম্বার প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে চুল পড়ে যেতে পারে? অপশন এ চিনি, বি তেল, সি ডিম নাকি ডি মাছ? সঠিক উত্তর চিনি। সতেরো নাম্বার প্রশ্ন, কোন পানীয় দাঁতের ক্ষতি করে সবচেয়ে বেশি? অপশন এ কোলা, বি দুধ, সি লেবু পানি নাকি ডি চা? সঠিক উত্তর কোলা। আঠারো নাম্বার প্রশ্ন, কোন ফল খেলে পেট পরিষ্কার থাকে? অপশন এ পেঁপে, বি কলা, সি আপেল নাকি ডি কমলা? সঠিক উত্তর পেঁপে। উনিশ নাম্বার প্রশ্ন, কোন খাবার খেলে ত্বকে ব্রণ কমে? অপশন এ শসা, বি আলু, সি দুধ নাকি ডি চিনি? সঠিক উত্তর শসা। বিশ নাম্বার প্রশ্ন, কোন খাবার সবচেয়ে ধীরে হজম হয়? অপশন এ মাংস, বি ভাত, সি ডিম নাকি ডি দুধ? সঠিক উত্তর মাংস। একুশ নাম্বার প্রশ্ন, কোন খাবার খেলে গলা পরিষ্কার থাকে? অপশন এ আদা, বি দুধ, সি লবণ নাকি ডি মরিচ? সঠিক উত্তর আদা। বাইশ নাম্বার প্রশ্ন, কোন খাবার খেলে ঘাম বেশি হয়? অপশন এ মরিচ, বি পেঁয়াজ, সি কলা নাকি ডি দুধ?
সঠিক উত্তর মরিচ। তেইশ নাম্বার প্রশ্ন, কোন খাবার মানুষের মেজাজ ভালো করে? অপশন এ চকলেট, বি ভাত, সি মাংস, নাকি ডি দুধ? সঠিক উত্তর চকলেট। চব্বিশ নাম্বার প্রশ্ন, কোন ফল সবচেয়ে বেশি ভাইরাল হয় ছবি পোস্ট দিলে? অপশন এ তরমুজ, বি ড্রাগন ফল, সি আম, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর স্ট্রবেরি। পঁচিশ নাম্বার প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ গরুর মাংস, বি মুরগির মাংস, সি হাঁসের মাংস, নাকি ডি পাঁঠার মাংস? সঠিক উত্তর মুরগির মাংস।